ডিজিটালের নারী গণে ডিজিটালের রূপ ধরে, স্বামী থুইয়া নারীরা এখন মার্কেট করে। আজকে আমারও আমাদের অবস্থা হইয়া গেছে, দেখতেছেন শালি আর দুলা ভাই রাস্তা দিয়ে মোটর সাইকেল দিয়ে পালসার দিয়ে চলে আর বারে বারে ব্রেক মারে। কোথা যে কয় না, কথা বলেন ঠিক কি না? এমন পোশাক পরছে বাহে, যেই পোশাকের দিকে আমার দাদা তাকাইতে তিনবার আস্তাগফিরুল্লাহ কয়। কোথা যে কয় না, কথা কি ঠিক আছে? সে নতুন নতুন ওই কিরে কিরে মধু মধু নতুন নতুন জামা নামবে আমাদের দেশে। কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, শুধু তাই নয়, এমন পোশাক পরে দুলা ভাইয়ের সাথে যায় রাস্তা দিয়ে, ভাইরে ভাই দেখলে দেখবেন কোনো আস্তাগফিরুল্লাহ বলা ছাড়া আর কোনো উপায়। কথা বলেন ঠিক কি না? শুধু তাই নয় ভাইরা আমার, কিছু যুবক আসছে, দেখতেছেন দুইটা মাহফিল চলতেছে, গার্লফ্রেন্ড লইয়া একবার এই মাহফিলে আসবে, আরেকবার এই রাস্তা দিয়ে যাইতে যাইতে ওই মাহফিলে। মনে হয় কথা ঠিক বলি নাই, কথা ঠিক আছে? হায় রে আল্লাহ, গার্লফ্রেন্ড লইয়া সিপায় চাপায় দেখবেন যা কিছু, এ যুবক অনেক কিছু করছো ভাই, ফিরে আয় ফিরে আয়। কথা বলেন ঠিক কি না? কারণ জানেন এই সিঙ্গেল জীবনে ভালো আছে। কথা বলেন ঠিক কি না? কারণ যে বিয়া করছে বুঝে। কথা বলেন ঠিক কি না? কিন্তু আজকে এমন দোয়া হবে যেই দোয়ার মাধ্যমে আপনি যখনও যারা বিয়ে করেন নাই, যেহেতু হুজুরও বিয়ে করে নাই, এমন দোয়া হবে যেই দোয়ার মাধ্যমে স্ত্রী একদম ভালো পাবেন। এই জন্য কোনো যুবক যেন, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, একটা যুবকে যেন বাইরে না থাকে, কারণ এই দোয়াটা শেষ বেলা বলে দেওয়া হবে। কারণ বাইরে থাকলে আপনি আর সুন্দর স্ত্রী পাবেন না। নেককার স্ত্রী পাওয়ার দোয়া আমার কাছে আছে, শিখবেন ইনশাল্লাহ। শেষের বেলা ইনশাল্লাহ শেষ দিকে বলে যাব। ভাইরা আমার, শুধু তাই নয়, আজকে যে অবস্থা, যার দিকে তাকাইলে বাবারে বাবা, যেদিকে যাবেন পার্কের ভিতরে যাবেন, যেখানে শিশু পার্ক, শুধুমাত্র ওইখানে খালারা ভর্তি। কথা বলেন ঠিক কি না? শিশু পার্কে আর শিশু নাই, সব খালারা পুরা আছে। কথা বলেন ঠিক কি না? আবার এমন বোরখা পরে যেই বোরখার দিকে তাকাও যায় না। বোরখা উইটাছে বাংলায়, চাইয়া দেখো না রে ভাই কি যুগ আইলো আমার সোনার বাংলায়, বোরখা উইটাছে বাংলায়।
কথা কয় না কেন রে? ভার্সিটিতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া রেখে তারা প্রেমের আলাপ করে। ভার্সিটি তো যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া রেখে তারা প্রেমের আলাপ করে। বর্তমানের জামানা হয় বলবো কি আর, ও ভাইয়া তাদের দেখাই কি সুন্দর বর্তমানের জামানা। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, সিসি এমন লজ্জার কথা বলি যে কেমনে। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, সিসি এমন লজ্জার কথা বলি যে কেমন, বলতে লজ্জায় মইরা যায় বলবো কি আর, ও ভাইয়া তাদের দেখাই কি সুন্দর এ তো ঘোর কলির কারবার। হায় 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 দুর্গতি মেয়েদের কি হলো ক্ষতি, স্বাধীন দেশের কেন এই বদনাম। নারী পুরুষ একসাথে চলে তারা রাস্তাঘাটে, তাদের কি নাই কোনো মান সম্মান। দুনিয়া কার লাগিয়া পিছে ঘুরো তার হও সাবধান। নীল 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 রে দুষ্ট লোকে নিল রে, মিষ্টি করে নিল রে তোরি মাহান। গেল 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 রে দেশটা তো গেল রে, গোল্লায় গেল রে তার সম্মান। কথা বলেন ঠিক কিনা? এরে ভাই, এমন পোশাক পরে চাইয়া দেখবেন এটা নেট জাল ছাড়া আর কোনো কিছু না। মনে হয় আপনাদের এই জলঢাকা থানায় এমন আপু নাই। আবার এরা টিকটক বানার জন্য দেখবেন কনফার্ম জান্নাতি হইয়া যেখানে সেখানে বোরখা পইরা ড্যান্স দেয়। কথা বলেন ঠিক কিনা? এমন বোরখা পরে যার দিকে তাকাইলে দেখবেন কোনটা মা আর কোনটা মেয়ে সিনার উপায়। কথা বলেন ঠিক কিনা? এমন সমাজে মেয়ে আছে না নাই? বাইরে আয়, কি যুগ চলে আসলো। আজ থেকে কয়েক বছর আগে যখন এই সোনার বাংলাদেশে, আপনাদের এলাকায় এমন আছে কি না জানি না, যখন ঘরে ঘরে Star Jalsha, Zee Bangla, Colors Bangla তেমন ছিল না। যখন আমার দাদি আর নানিরা যখন সুন্দর কইরা যখন তরকারি রান্না করত, তখন কিন্তু এই রকম বাংলাদেশে ছত্রিশ প্রকার গরম মশলা, ঠান্ডা মশলা, জিরা মশলা, কোনো মশলা ছিল না। আমার দাদাদের কাছ থেকে শুনে নেবেন, তখন এমন কোনো মশলার প্রকার ছিল না। তারপরও যখন আমার দাদি আর নানি তরকারি রান্না করত, তখন দেখতেন এই পাড়া থেকে এক বাড়ি থেকে আরেক বাড়ি পর্যন্ত তরকারি ঘেরান যাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ চলে আসলো, ঘরে ঘরে স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা যখন ঘরে ঘরে চলে আসছে, আমার দাদি আর নানিরা এখন তো তরকারি পাক করে না। এখন যতই স্মার্ট বাংলাদেশ হইয়া যায়, এখন আমার আপু আর আমার ডিজিটাল ভাবি তরকারি রান্না করে, তরকারি স্বাদ নাই, তরকার স্বাদ নাই। স্বামী স্ত্রীর সাথে সকালে ঝগড়া হয়, তিন টাইমে ঝগড়া হয়। কথা বলেন ঠিক কিনা? এর কারণটা কি? আজ থেকে অনেক বছর আগে যখন স্টার জলসা, জি বাংলা ছিল না, আমার দাদি আর নানি তখন কিন্তু টিকটক দেখতো না, ওই কিরে কিরে মধুর এই আওয়াজ শুনতো না। সুন্দর কইরা সুন্দর কইরা আমার দাদি আর নানি তরকারি রান্না করার সময়, তরকারি রান্না করার সময় যখন চুলার মধ্যে লাকড়ি দিয়া জাল দিত, তখন সুন্দর করে আল্লাহ তাআলার নামে গান গাইতো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। কিন্তু এখন যতই দিন দিন স্মার্ট বাংলাদেশ হইয়া যায়, ডিজিটাল যুগ হইয়া যায়, আমার ভাবি এখন যখন তরকারি রান্না করে চুলার মধ্যে জাল দেয়, তখন আমার ভাবি আর আমার আপু আর এখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর স্লোগান জিকির করে না। এখন আমার আপু আর ভাবি গান লাগাইছে লাপ্পা লাপা লাপা। কথা যে কয় না, কি রে ভাই, কি যুগ আসলো! ছোট্ট ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা, কোনো কিছু বলতে পারে না, তারপরে এক শুরু কয় লাপা লাপা লাপা। কথা বলেন ঠিক কি না? কারণ এর মা যদি ভালো হইতো, ওই যখন তার গর্ভের ভিতরে ছিল, যদি গর্ভের সময়ের ভিতরে কোরআন তেলাওয়াত শুনতো, গর্ভে থাকা অবস্থায় যদি আল্লাহ তাআলার নামে গান গাইতো, এই জন্ম হওয়ার পরে আর ওই টুকটুকির গান গাইতো না। যদি তার মায়ে যখন গর্ভ ছিল তখন যদি তার মা টিকটক না দেখা কোরআন পড়তো, এই জন্মের পরে আল্লাহ তাআলার নাম গান গাইতো। কথা বলে না কেন? কথা বলেন ঠিক কি না? কিন্তু এখন আমার ভাবি আর আপু এখন গান গায়, আমার ঘুম ভাঙ্গাইয়া দিল রে মোরার কুকিলে। আমার যুবতী বোনদের কাণ্ড কারখানা, হায় আল্লাহ। এরা আজকে দেখেছেন স্কুল কিংবা আমি মাদ্রাসার কথা বলতেছি না, এদের যা অবস্থা, দিন দিন নাস্তিক বেঈমানগুলো আমার বোনদেরকে টার্গেট করতেছে। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? হায় রে আল্লাহ, আপনারা দেখেছেন ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে আপনাদের কাছে সবচেয়ে একটা বড় দাওয়াত পৌঁছে দেয়। আজকে দেখেছেন হিন্দুর কিছু আমার ভাই আছে, তারা দেখতেছেন আমার বোনদের যৌবন নষ্ট করার জন্য, মুসলমানের চরিত্র নষ্ট করার জন্য তারা মুসলমান আপনার আমার বোনের সাথে প্রেম করে তাদের আপনার আমার বোনের গর্ভের ভিতরে তাদের সন্তান ঢুকাইয়া দিতেছে। তারা জানে যদি তারা এই রকমভাবে আমার বোনদের নষ্ট করে, আগামীতে আর কেউ গজওয়াতুল হিন্দের সৈনিক তৈরি হবে না। এজন্য আমাদেরকে সদা থাকতে হবে, সব সময় জাগ্রত থাকতে হবে। হিন্দু ছেলেদের সাথে কোনো যেন আমার বোনদের সম্পর্ক না থাকে, ইনশাআল্লাহ থাকবে তো? আমরা বাড়িতে বাড়িতে এই কথা পৌঁছে দিব, কারণ এটাই হলো সবচেয়ে বেশি এই জামানার ভিতরে সমস্যা। তো ভাই চলবে চলবে। তুলার মতো পাতলা জামা গায়ের মধ্যে পড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। এই সমাজের বিচারপতি কেউ তো কিছু বলে না, আবার আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না, রঙিন সঙ্গীন জামা পইরা দেখায় টাল বাহানা। ডিজিটালের নারী গণে ডিজিটালের রূপ ধরে, স্বামী থুইয়া নারীরা এখন মার্কেট করে। আরে ভাই, আমার ভাই এত সুন্দর করে কষ্ট কইরা টাকা কামাই করে আর নিজের সুন্দর কইরা শরীরটারে সাজুগুজু কইরা আমার দোকানওয়ালা ভাইয়ার চেহারা দেখায়। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই যে ঈদের পরে চলতেছে, আমার যুবক ভাইরা স্ত্রীটারে নিজের বাইকের পিছনে লইয়া এমন সুন্দর কইরা সাজুগুজু কইরা নিয়া যায়, আর যত পোলা পান সব ফেক ফেকাইয়া তাকাইয়া তাকাইয়া থাকে।
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওরে যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কথা যে কয় না। ওরে যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। লজ্জা না থাকিলে কি তার লজ্জা দেওয়া যায়? বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়। লজ্জা না থাকলে কি তার লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটা ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে যুবক দেখলে দেখায় কত ঢং। কথা বলেন ঠিক কিনা? ওরে যেই মেয়েটা ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে যুবক দেখলে তাকায় দেখায় কত ঢং। আর তাদের দেখে যুবকেরা আর চোখে তাকায়, তাদের দেখে যুবকেরা বারে বারে তাকায়। লজ্জা না থাকলে কি তার লজ্জা দেওয়া যায়? কথা বলেন ঠিক কিনা? রাস্তা দিয়ে চলে মাইয়া বোরখা পরিয়া, রাস্তা দিয়ে চলে মাইয়া বোরখা পরিয়া, ছেলে দেখলে চোখটা মারে জিভ বাহির করিয়া। তাদের বলার কিছু নাই বলবো কি আর, ও ভাইয়া তাদের দেখাই কি সুন্দর এ তো ঘর কলির কারবার। এই চলবে? মন বসতেছে না ভাই। আব্বাজান খুব কষ্ট করে মনটা বসাইতেছি, কারণ সব সময় দেখেছেন আল্লাহ রব্বুল আলামিন হাজারো হাজারো মানুষের সামনে কথা বলায়, বাড়তি শুধুমাত্র কথা বলতেছি যে মানুষদেরকে নিয়ে আসার চেষ্টা করতেছি। এখনো আলোচনা শুরু করি নাই। চলবে? চলবে ভাই? নাস্তিক বেঈমানদেরকে ভয় খেয়ে কোনো লাভ আছে? আছে কোনো ভয় খেয়ে? আগামী দিনে ইনশা আল্লাহ এ বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে এই যুবকেরা রাজপথে কোরআনের জন্য, ইসলামের জন্য মাঠে ময়দানে তাকবীর দিয়ে দাফনের কাফন লইয়া মাঠে নামবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ আগামী দিনে কোনো নাস্তিক বেঈমানদেরকে আর সুযোগ দেওয়া হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? যারা বলতেছেন চট করে চলে আসবেন, আসেন, আপনাদের মেহমানদারি আমরাও করাবো। কথা বলেন ঠিক কিনা? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে?
আর কথা না কইলে তো আমি বলতে পারবো না। কথা বলেন ঠিক কি না? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় গেল কাদের কাকা, কোথায় গেল কাদের কাকা, হারুন ইসলাম কাদের কাকা, কোথায় গেল কাদের কাকা? আরে দেখো দেশটা ছাইরা দেখো দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? এই আওয়াজ ঠিকের আওয়াজ যে নাই। চলবে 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 ইনশাল্লাহ। আছেন তো না আপনারা ভয় খাইতেছেন? আমি যদি শুধু খুলনা সেই যশোরে গিয়ে বলতে পারি, আপনারা বলতে পারবেন না? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় লুকাইছে, আমার বুবু মমতাজ আজ কোথায় লুকাইছে? কোথায় গেল কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় গেল কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? আবু সাইদের রক্ত দিয়া হোলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় লুকাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, নিজের দলের লোককে রাইখা বিদেশে পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় লুকাইছে? চলবে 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 ভাই চলবে। আরে হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। ভাই রে, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। বাবার মূর্তি মোরে মোরে, ওরে তাই মুমিনের হৃদয় পুরে, ওরে বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, ওরে বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতার ওই দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফেরাউনের প্রতিছবি যাকে সবাই কয়, আওয়াজ দেয় না। ওরে ফেরাউনের প্রতিছবি যাকে সবাই কয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। ভাই রে, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। এখন বলেন চলবে তো?